প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আরও একটা মাসআলা নিয়ে হাজির হয়েছি যে আমরা নামাজ পড়ার সময় যদি আমাদের মোবাইলে রিংটোন বেজে ওঠে তাহলে ওই সময় ওইটা বন্ধ করার হুকুম কি? কোনো কোনো সময় এরকম হয়ে থাকে যে যখন আমরা নামাজ আরম্ভ করি, আরম্ভ করার আগে আমাদের মোবাইলকে সুইচ অফ করা নাইবা সাইলেন্ট করা ভুলে যাই। আর যখন আমরা নামাজ শুরু করে দেই ওই সময় কেউর ফোন কেউর কল এসে যায়। কল এসে যাওয়ার পর রিংটোন বেজে ওঠে। রিংটোন রিংটোন যখন বেজে ওঠে তখন আমার নিজের নামাজের মধ্যেও ডিস্টার্ব হয়ে যায়, আর আমার অন্য মুসল্লি ভাইদের নামাজের মধ্যেও ডিস্টার্ব হয়ে যায়। ওই সময় আমার এক হাত ব্যবহার করে, এক হাত দিয়ে যখন আমার মোবাইলে ফোন এসে যাবে, আমার মোবাইলে কল এসে যাবে, তখন আমি এক হাত দিয়ে আমার মোবাইলের রিংটোনকে বন্ধ করে দিব। আর আমি ওই সময় দুই হাত একসঙ্গে ব্যবহার করব না। এই জন্য যদি দুই হাত একসঙ্গে ব্যবহার করি তাহলে আমার আমলে কাসির হয়ে যাবে, আর আমলে যদি কাসির হয়ে যায়, আমলে কাসির হয়ে গেলে আমার নামাজ ফাসিদ হয়ে যাবে। সেই জন্যই আমি এক হাত ব্যবহার করে আমার মোবাইলের রিংটোনকে বন্ধ করে দিব। আমরা এখানে একটা কায়দা মনে রাখি যে নামাজি ব্যক্তি নামাজি ব্যক্তির জন্য যেই কামটা ফায়দামন্দ হবে, যেই কামটা জরুরি মনে হয়, ওই কামটা করা আমলে কাসির ছাড়া, তাহলে ওই কামটা করা জায়েজ আছে, ওই কামটা করতে পারবে। যেরকম নাকি নামাজ পড়ার সময় যদি আমার নামাজ সেজদা করার সময় যদি আমার ওখানে কোনো পাথর নাইবা কোনো কাঁটাওয়ালা বস্তু থাকে, ওই সময় ওই বস্তুটা সরাইয়া দেওয়া আমার জন্য জায়েজ আছে। তার কারণ ওই বস্তুটা আমার নামাজের খুশু এবং খুজুর জন্য মুখিল হয়ে যায়, আমার খুশু এবং খুজুর জন্য ডিস্টার্ব হয়ে যায়। ওই সময় আমি ওই বস্তুটাকে সরাই দিতে পারবো। এখান থেকেই ফুকাহা একরাম বের করেছেন, যখন নাকি যখন নাকি কোনো ব্যক্তি নামাজ পড়ার সময় একটা কাঙ্কার নাইবা ধুলাবালু জল পেশানের মধ্যে যায়, কপালের মধ্যে লেগে যায়, তাহলে সেটাকে মুছে ফেলাও জায়েজ আছে। এই মশলার উপরে ভিত্তি করিয়া, এই জবতার উপরে নজর রাখিয়া ফুকাহা একরাম মোবাইলকে এক হাত ব্যবহার করিয়ে বন্ধ করাও জায়েজ করে দিয়েছেন। আর এই মাসআলাটা ফতোয়ায় শামের মধ্যে আছে, আদ-দুরুল মুখতার জিল দুই সাফা চারশো ছয় নম্বরের মধ্যেও আছে। সেই জন্য আমরা যাতে খুশু এবং খুজুর সাথে নামাজ পড়তে পারি এর জন্য আমরা সবাই চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা।